এই জগতের ইতিহাসে এমন কিছু আত্মা অবতীর্ণ হয়েছেন যাদের অস্তিত্ব কেবল মানুষ নয়, দেবতাদের কাছেও বিস্ময় হয়ে থেকেছে। তারা ছিলেন না রাজা, না বিজ্ঞানী, না সামরিক বীর, তবু তারা জয় করেছেন কোটি কোটি হৃদয়, ছুঁয়ে গেছেন আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখর। এমন একজন মানুষ, না মানুষ নন, পরম পুরুষ লোকনাথ ব্রহ্মচারী, যাকে বলা হয় যিনি চোখ বন্ধ করলে ঈশ্বর আর চোখ খুললে লোকনাথ। আজকের এই ভিডিওতে আমরা জানাবো তিনি কে ছিলেন, কেমন ছিল তার শৈশব, কীভাবে তিনি ত্যাগ, সাধনা আর অলৌকিকতা অমর হয়ে আছেন কোটি মানুষের হৃদয়ে, এবং কেন আজও মানুষ বিশ্বাস করে লোকনাথ ব্রহ্মচারী এখনও জীবিত। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয় 1730 খ্রিস্টাব্দে বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার বারদী গ্রামে। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম ছিল কমলা দেবী। তারা ছিলেন পরম ধার্মিক ও সৎকর্মপরায়ণ। লোকনাথের জন্ম হয়েছিল এক আশ্চর্য লগ্নে। জন্মের সময় গৃহের আকাশ জুড়ে দেখা যায় এক অদ্ভুত দীপ্তি, যেন দেবলোক থেকে কেউ নেমে এসেছে। জন্মের পরপরে মা বাবা অনুভব করেন এই সন্তান ভিন্ন কিছু, এই সন্তানের মধ্যে আছে ঈশ্বরের পরশ। আর মাত্র 8 বছর বয়সে তার বাবা তাকে নিয়ে যান গুরু ভাগীরথ ব্রহ্মচারীর কাছে। তাকে ব্রহ্মচর্য গ্রহণ করানো হয়। এরপর থেকে শুরু হয় তার কঠোর তপস্যার জীবন। ছোটবেলা থেকে লোকনাথ ছিলেন নির্জন প্রিয়, গম্ভীর আর সাধনামগ্ন। তার গুরু ভাগীরথ ব্রহ্মচারীর সাথে তিনি চলে যান জঙ্গলের গভীরে। সেখানে শুরু হয় দীর্ঘ 50 বছরের অবিরাম সাধনা। তপস্যার কিছু সময় তিনি কাটিয়েছেন নেপালের পাহাড়ে, কিছু সময় তিব্বতের তুষারভূমিতে, আর কিছু সময় হিমালয়ের গুহায়। এই তপস্যার সময় তিনি এমন সাধনা করেছেন যেখানে দিনের পর দিন কিছু না খেয়ে গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। অনেক সময় সাপ, বাঘ তার গা ঘেঁষে চলে যেত, কিন্তু কিছুই তাকে বিচলিত করতে পারত না। এক সময় তার শরীর এতই দুর্বল হয়ে পড়ে যে অনেকে ভেবেছিলেন তিনি মৃত্যুর মুখে, কিন্তু তিনি বলেছিলেন, আমার মৃত্যু হবে না, যতক্ষণ না পর্যন্ত মানুষের কল্যাণ শেষ হবে আমি থাকব তোমাদের সঙ্গে, তোমাদের রক্ষায়। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন সাধক, যার অলৌকিক ক্ষমতার প্রমাণ মেলে জীবদ্দশাতে। একবার এক মায়ের শিশু মারা যায়। মা পাগলের মতো কাঁদতে কাঁদতে এসে বলে, লোকনাথ বাবার পায়ে গড়িয়ে পড়ে। সন্তান রেখে বলে, হে প্রভু, তুমি যদি সত্যি ঈশ্বরের কৃপাধন্য হও, আমার সন্তানকে রক্ষা করো। লোকনাথ বাবা গভীর ধ্যানে চলে যান। মিনিট দশেক পর দেখা যায় শিশুটি আবার নিঃশ্বাস নিচ্ছে। অনেকে জানিয়েছেন তিনি নদী পার হতে গিয়ে নৌকা ছাড়াই জলের উপর পা রাখতেন এবং জল তাকে ভিজাতে পারত না। একবার এক মন্দিরে আগুন লেগে গেলে লোকনাথ ব্রহ্মচারী সেখানে প্রবেশ করেন। আগুনের মধ্যে দাঁড়িয়ে মন্দিরের মূর্তিকে নিরাপদ বের করে আনেন, কিন্তু তার শরীরে একটি চুলও পুড়ে গেল না। তিনি বহু আগেই বলেছিলেন একদিন এই পৃথিবী যন্ত্রের দাস হবে। যখন টেলিভিশন, ইন্টারনেটের অস্তিত্ব ছিল না, তখনই তিনি বলেছিলেন এমন কথা যা বাস্তব প্রমাণিত হচ্ছে। এমনই অনেক অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন তখনকার মানুষ।
লোকনাথ ব্রহ্মচারী কোনো ধর্মীয় সংকীর্ণতায় বিশ্বাস করতেন না। তিনি বলতেন, ধর্ম মানে মানুষের সেবা, ঈশ্বর মানে মানবতার মূর্তি। তার মূল উপদেশ ছিল, সত্য কথা বলো, অহংকার করো না, রাগ সংযত করো, মানুষকে ভালোবাসো, নিয়মিত নাম জপ করো, গরিব দুঃখের পাশে দাঁড়াও। তিনি বলতেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এই কথাটির অর্থ এখনো কোটি কোটি লোক বিশ্বাস করে। লোকনাথবাবু কোথাও না কোথাও আছেন, আর বিপদের সময় তিনি আমাদের পাশে থাকেন। 1890 সালে 160 বছর বয়সে লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। অনেকে বলেন তিনি লীলা সংযমে চলে যান, কিন্তু তার ভক্তরা বলেন তিনি আজও রয়ে গেছেন অন্যরূপে ভারতী আশ্রমে, কলকাতার বিভিন্ন আশ্রমে, দেশের বিভিন্ন প্রান্তে তার অলৌকিক উপস্থিতি আজও অনুভব করে লাখো ভক্ত। আজও যেসব পরিবার প্রতিদিন সকালে লোকনাথ বাবার নাম জপ করে, তারা বিশ্বাস করেন বিপদ, রোগ, বাধা কিছুই তাদের ছুঁতে পারে না। লোকনাথ ব্রহ্মচারী শুধু একজন সাধুই ছিলেন না, তিনি ছিলেন যুগ যুগ ধরে মানুষের আস্থা ও আশ্রয়। আজকের বিজ্ঞানের যুগেও মানুষ যখন হারিয়ে যাচ্ছে প্রযুক্তির ভিড়ে, তখন লোকনাথ বাবার মতো আধ্যাত্মিক প্রদর্শক মানুষকে মনে করিয়ে দেন ভালোবাসা, সত্য, সেবা আর বিশ্বাস, এটাই ঈশ্বরের আসল রূপ। তার জীবনে আমাদের শেখায়, মানুষ যদি চায় তবে সে নিজের মধ্যে ঈশ্বরকে জাগিয়ে তুলতে পারে। লোকনাথ ব্রহ্মচারী আজও আছেন, থাকবেন চিরকাল। তিনি বলেছিলেন যে আমার স্মরণ করে আমি তার রক্ষা করে থাকি। বন্ধুরা, এই ছিল পরম পুরুষ লোকনাথ ব্রহ্মচারীর অলৌকিক জীবনের এক ঝলক। তার জীবনী শত শত বইতে লেখা হলেও আজ তার শেষ হয়নি। আপনি যদি লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদে বিশ্বাস করেন তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান জয় বাবা লোকনাথ। আপনার হৃদয়ে যদি সত্যি, ভক্তি এবং সেবার আগুন জ্বলে ওঠে, তবে লোকনাথ বাবার করুণা একদিন আপনাকেও ছুঁয়ে যাবে। জয় বাবা লোকনাথ।